আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? কয়েকজন আমাকে কমেন্টস করছে যে my family প্যারাগ্রাফটি দেওয়ার জন্য। তো আমি এর আগেও আমার চ্যানেলে my family সম্পর্কে আর দুইটি paragraph দিয়েছিলাম, তো অনেকে হয়তো বা খেয়াল করেনি। যাক, তোমাদের কমেন্টস পেয়ে আবারও প্যারাগ্রাফটি লিখতে বসলাম। তো প্যারাগ্রাফটির নাম হচ্ছে my family. My family is a small and happy family. My family is a small and happy family. There are five members in my family. It includes me, my friends, me, my friends and my two sisters. I am the smallest member of my family. My mother is a housewife and my father is a farmer. We also have a pet dog who follow our command, who follow our command obediently.
We go for a trip once in a month with all my family members. We all love to spend time with each other. We all love to spend time with each other. We all always ready to help each other. My family members are very caring and supportive. My family members are very caring and supportive. I love my family very much. I love my family very much.
তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানেই লেখা শেষ। তো প্যারাগ্রাফটি যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে, কেউ তো আর ইচ্ছে করা ভুল করে না, তাই না? যদি কোনো ভুল হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে, কেউ বাজে কমেন্টস করবে না। তো তোমাদের যদি আর কোনো রচনা, দরখাস্ত, Letter, paragraph, Application, চিঠি, অনুচ্ছেদ কোনো কিছু প্রয়োজন হয় প্লিজ তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, আর আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আজকের জন্য বিদায়, সবাইকে ধন্যবাদ।